আপনাদের এমন একটা ফসল দেখাতে চলেছি যার নাকি গোড়া থেকে একদম মাথা তোমাত খাওয়া যায়। দেখেন এই লো এই লো লাউ গাছের ডোগা। এই লাউ গাছের ডোগা আপনারা ভর্তা করে খেতে পারবেন, অনেক সুস্বাদু লাউ। তারপরে কচি কচি লাউ ভর্তা করে খেয়ে খাওয়া যায়, আবার মনে করেন যে এটা রান্না করেও খাওয়া যায়। এর এই কারণে বলা হয় যে এর সব খাওয়া যায়। এর পাতাও অনেক সময় ভর্তা করে অনেকে খেয়ে থাকে, ও সুস্বাদু হয়ে থাকে। এরা পুষ্টিগুণ ভরপুর। আপনারা এটা লাউয়ের সব কিছুই খাইতে পারবেন, তবে বাড়ির আশেপাশে লাগাইতে পারবেন, অনেক ভালো হয়। আপনারা দেখতে পারেন নিচে দেখেন অসাধারণভাবে অনেক লাউ ধরছে, ছোট ছোট, কি সুন্দর দেখেন, অসাধারণ। আপনারা বাড়ির আনাচে কানাচে লাগাইতে পারবেন, এরকম অধরে লাউ ধরবে, কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, আপনারা এই পুষ্টিগুণ ভরপুর গাছটা খাবার সব ফেলেই খেতে পারবেন।